Sherpur এবং ময়মনসিংহ দুই সড়ক বিভাগের আওতায় আমরা শেরপুর থেকে ময়মনসিংহের নতুন একটি সড়কের কাজ চলছে আমাদের। এই সড়কটি শেরপুরের কানাশাখোলা থেকে শুরু হয়ে ভীমগঞ্জ, নারায়ণখোলা হয়ে ময়মনসিংহ, এটা রহমতপুর পর্যন্ত এটা চলে যাবে। এই সড়কটি হলে আমাদের শেরপুরের সাথে ময়মনসিংহের দূরত্ব বিশ কিলোমিটার কমে যাবে। এবং আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা এখন শম্ভুগঞ্জে যেই পয়েন্টটাতে আছে, তিন জেলার যানবাহনের সাথে এইখানে যেই জ্যামটা হয়, এই জ্যামটা তখন আর আপনারা পাবেন না। ফলে আপনি এখান থেকে ময়মনসিংহ চল্লিশ মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এতে করে এই শেরপুর এলাকার মানুষজনের জনজীবন এবং জীবনযাত্রার মানের প্রভূত উন্নতি সাধন হবে। এই যে চর এলাকাটা আপনারা দেখছেন, ভীমগঞ্জ থেকে শুরু করে নারায়ণখোলা।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high.